শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু কিচ্ছু এখনও হয়নি। আগে আদিকে খাইয়ে, ব্রাশ করিয়ে খাইয়ে ওকে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম ড্রয়িং ক্লাসে। আর এবার আমি আজকে ভেবেছি কি বলতো, আজকে আমাদের বিছানার চাদরটাকে চেঞ্জ করব। তো সেইগুলোই এখন এ দেখো একটু একটু করে রেখেছি। আর একটা নতুন চাদর পাতবো, সেটাকে আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো আর কি। সব ধুলো পড়ে যায় একটুতেই না, দুদিন চার দিন পর পর করি তবু যেন ধুলো পড়ে যায়। তো আজকে সেগুলো ঠিকঠাক করব, তো তোমরা দেখতে থাকো আর সারাদিন আমি কি কি করি দেখো, আর প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। দেখো কতটা সুন্দর করে আমি ঘরটাকে গুছিয়েছি, আর কি ভালোই না লাগছে, দেখে নিজেরই আমার ভালো লাগছে। আর বিছানার চাদরটা পেতে সত্যি কিন্তু ঘরটা খুব ফুটেছে, আমার নিজের এটা মনে হচ্ছে। দেখো সব পরিষ্কার করে ভালো করে মুছেছি কলিং দিয়ে, এই দিক ওই দিক সব কিছু কিচ্ছু বাকি রাখিনি, সুন্দর করে পরিষ্কার করেছি। আর দেখো কি সুন্দর লাগছে, সব এখন চকচক করছে একেবারে।
স্নান করে ঘরে চলে এসেছি, আর এবারে পিসিমণিরা এসছে এখন, তো যাবো একটু চা করে দেবো। তো চলো, আর ঘরটা দেখে কি শান্তি লাগছে কি বলবো, দেখো কি ভাল লাগছে। ঘর বেশ টিপ টপ লাগলে খুব ভালো লাগে, মনটাও শান্তি লাগে, তাই না? তো বেশি কথা বলার টাইম নেই, চলো পিসিমণিরা এসছে, চা বসিয়ে দিয়েছি, চাটা দিগা।
তো এই যে দেখো লিকার চা হতে আর কোনটুকু সময় লাগে, তাও আবার লিকার চা চিনি ছাড়া, বোঝো কী যে চায়ের স্বাদ পায় জানি না। আবার তাও বলছে বিস্কিটও খাবে না, অনেক জোর জার করে পিসিমণিকে একটু চা আর এই বিস্কিটটা দিলাম। তো ওই যে চা দেখো তার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা, পিসিমণি, দিদিও এসেছিলো, তো সবাই মিলে গল্প করছে, প্রচুর নানান রকমের গল্প করছে হ্যানা ত্যানা। আর আমি এদের দুজনের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে শুধু দেখছি আর শুনছি।
পাখির সিনারি এঁকেছি ভালো, পাখির সিনারি এঁকেছি ভালো।
হ্যাঁ, তাই তার মানে বড়গুলো পাইনি, ছোট না বড় ছিল না। অনেক কটা এনে দিয়ে রাখলে ভালো।
কি দেখাবো?
হুম,
এটা মা
বাবা
ওয়াও, খুব সুন্দর।
পাখির সাথে।
হুম, দেখতেছি কোন কি দেখা দেখি।
আদি তো দেখলেই ড্রয়িং ক্লাস থেকে চলে এসছে। আর আজকে যেহেতু ম্যাগিটা বাড়িতে ছিল না, আসার সময় অনির্বাণ নিয়ে এসছে আর কি, দেখতে তো পারলে আদির হাতে ছিল। তো আমি সেই জন্য আগে ম্যাগিটা বসাতে পারিনি, ও নাহলে অনির্বাণ বাড়ি থেকে বেরোলেই ম্যাগিটা বসিয়ে দিয়ে আসলে আস্তে আস্তে হয়ে যায়, ঠান্ডাও হয়ে যায়। এবার আজকে বেজেও গেছে অনেক, আর ম্যাগিটা ধরো করেছি ঠান্ডাও হয়নি। তো আমি এই জন্য বললাম বাবা দাঁড়া আমি ফুদিয়ে ফুদিয়ে খাইয়ে দিই, তো তাই করলাম, ওকে আমি খাইয়ে দিলাম। আর ও জানোই তো গোপাল ভাঁড় দেখতে ভালোবাসে, গোপাল ভাঁড় দেখছে। আর এদেরকে চেনো, দেখো তো কি দারুণ লাগছে, এসব আমাদের বাড়িতে এসছে জানো তো।
রান্নাঘরে এসেছি, কিন্তু আজকে রান্নাঘরে আমাদের তেমন কোনো কাজ নেই, কারণ আজকে গঙ্গা পুজো আর আমাদের পঞ্চমী, তাই জন্য রান্নাঘরে আজকে রান্না বান্না তেমন কিছুই হবে না। আগে কিছুই হতো না, তবু এখন আদি যেহেতু ছোট ওকে একটু করে দেওয়া হয়, একটু চা করা হয়, সেদ্ধ ভাত বা তোমার ইয়ে করা হয়, হলুদ ছাড়া কোনো ফোড়ন ছাড়া এরকম ওটা হয়তো কোনো তরকারি, বাস এইটুকুই হয়। আর এখন কোনো কাজ নেই, বসেছিলাম, হঠাৎ আমার বরমশাইয়ের ইচ্ছে হলো তেঁতুল মাখা খাবে, বুঝতে পারছো, উল্টো পাল্টা ইচ্ছে। এখন তেঁতুল মাখা খাবে যখন বলেছে তা করতে তো হবে। তো চলো তেঁতুল মাখা মেখে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো রেডি হয়ে গেছে আমাদের তেঁতুল মাখা, অনির্বাণ একাই খাবে। আর যদিও আমি একটু টেস্ট করেছি, বেশ ভালোই লাগছিল। তো এই যে দেখো
তেঁতুল মাখা খেয়ে উনি এসে বসেছেন। আর এই যে আদি সঙ্গে সঙ্গে দেখি একটা কি গিফট রেডি করে ওকে দিচ্ছে আর কি অনির্বাণকে। যেহেতু আজকে ফাদার্স ডে, অনির্বাণ তো পেয়ে ভীষণ খুশি, দেখো কত আদর করছে।
অনির্বাণ কলেজ চলে গেল, আজকে রবিবার, তবু ওর কলেজ তো আছে আর কি। আও বাবা পড়ে যাচ্ছিল।
তো কলেজে চলে গেল তেঁতুল মাখা খেয়ে, আর এখন আমরা বসে আছি, কিছুক্ষণ পর খাবো। তো খাবো যখন তখন তোমাদের দেখাবোই। আর তো বললামই আজকে আমাদের গঙ্গা পুজো বলে তেমন রান্নাবান্না কিছুই নেই, আগে তাও হতো না, এখন দিদি বলেছে বলে যে বাবু ছোটো আর আমি অন্য কিছু খেতে পারি না। আমাদের না এই দিনে বিশেষ করে এখন কি বলতো হোম ডেলিভারি আনা হয়, কিন্তু আজকে যেখান থেকে হোম ডেলিভারি নিরামিষটা নিই সেটা সেখানে একটু সমস্যা কিছু কারণে কেউ শুনলাম মারা গেছে, তাই ওরা সব বন্ধ করেছে আজকে। এবার তাহলে তো নিরামিষ পাওয়া যাবে, এখন আমিষ তো অনেক জায়গায় পাওয়া যায়, আর আমিষের সঙ্গে নিরামিষ মিশিয়ে টিশিয়ে পাওয়া যায়, তো সেই জন্য ওই দোকানগুলোতে কী বলতো যেখান থেকে আমরা নিয়ে আসি সেখানে না পুরোপুরি প্রপার নিরামিষ থাকে, সেই জন্য ওখান থেকেই খাই। তো এবার ওখানে সমস্যা হয়ে যাওয়াতে বাড়িতে মা আজকে বললো তাহলে তোমাদের জন্য দেখি হলুদ ছাড়া সোয়াবিন, মানে ফোড়ন টোড়ন কিছু না দেয়, জলে সেদ্ধর মতো করে আর কি করে দেবে, তো ওটাই আমি আর বাবু খাবো। আর চারটের সময় আছে আদির ডান্সের ক্লাস, সেখানে যাব। আর হলুদ ছাড়া রান্নাটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। রান্নাঘরে চলে এসেছি আর একটু সেদ্ধগুলো মেখে নিলাম, তোমাদের চলো দেখিয়ে দিই আজকে আমাদের রান্না কি কি হয়েছে। ভাত এখানে মেখেছি আলু আর পটল সেদ্ধ একসঙ্গে, এখানে হচ্ছে কুমড়ো সেদ্ধ মাখা, মানে মেখেছি দুটো একসঙ্গে। আর এটা হচ্ছে এই যে দেখো ছোলার ডাল, টর্চটা মেরো না মেরো না, এই দেখো হলুদ ছাড়া ছোলার ডাল। আর এই যে দেখো এটা হচ্ছে হলুদ ছাড়া সোয়াবিন, এই যে দেখো, এই দেখো এখানে কিন্তু এই দেখো এটা কিন্তু এই যে এটা লঙ্কার গুঁড়ো একটু দেওয়া হয়েছে তাই জন্য লাল লাগছে, এখানে কিন্তু হলুদ নেই। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে সব রান্না বান্না, চারিপাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখিয়ে দিলাম। এবার খাওয়া দাওয়া করতে হবে, কারণ একটু আগে আগে খাবো, কারণ আদির ডান্সের ক্লাস আছে, একটু স্যার বলেছে দু ঘন্টা আগে অন্তত ওকে খেতে, তো এখন বেজেও গেছে প্রায় দুটোই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ডান্সের ক্লাসে। আদির রেডি হয়ে গেল একটু, অনির্বাণ এসে আমাদেরকে দিয়ে আসছে আর কি। আর আজ তো গঙ্গা পুজো, তো এই যে দেখো যেতে যেতে মা গঙ্গার দর্শনও পেয়ে গেলাম, আর তোমাদেরও দেখিয়ে দিলাম মা গঙ্গাকে। তো মা গঙ্গার দর্শন করে চলে গেলাম ডান্সের ক্লাসে। এই যে দেখো ওরা একটু ডান্স করছিল, তারপর ভাবলাম ডান্সের ক্লাসে এসছি বলছি ডান্স দেখাবো না, কেমন লাগে। তো অল্প একটু তোমাদের ডান্সটা দেখিয়ে দিচ্ছি। জানি গান ছাড়া ডান্সগুলো দেখতে হয়তো একটু কেমনই লাগে, কিন্তু কি করা যাবে বলো, ডান্স দেয়া মানে গান দেয়া যাবে না, তাই জন্যই গানটা দিতে পারছিলাম না। আর এইদিকে দেখো ডান্সের ক্লাস শেষ হয়ে গেছে, আর আমি রিমা আদি সৌমজিৎ আমরা বেরিয়েছি একটু গঙ্গা পুজোর মেলা দেখতে। বেশিক্ষণ ছিলাম না, তো কোনো দিন যাইনি আমরা, তো ভাবলাম বস গঙ্গা গঙ্গা পুজোর যখন মেলা হয় চল দেখে আসি। তো ডান্সের ক্লাস থেকে বেরিয়েই চলে এসেছিলাম মেলা দেখতে। দেখো কত পুতুল কত কি, মানে মেলা মানেই তো বুঝতেই পারছো মাটির পুতুল, তারপর খেলনা, এইসব তো থাকবেই। তো এইগুলোই দেখছিলাম। আর এখানকার দেখো এই যে ছোট্ট ছোট্ট দুটো বর বউ দেখেছিলাম, এই যে যে বর বউগুলো যে এত সুন্দর লাগছিল আর কি তোমাদের বলবো বলো। আমার বর বউ দেখতে খুব ভালো লাগে। আর বর বউ পুতুল আমার কেনারও ইচ্ছে ছিল, ভাবলাম পরে এসে কিনবো, কিন্তু ওদিক থেকে ঘুরে আসার পর ভুলে গেছি। আর মেলায় যেটা পাওয়া যায় তেলে ভাজা, চপ, ফুলরি, আরও নানান কিছু পাওয়া যাচ্ছিলো এখানে। তো আর আর দেখো গোপাল ঠাকুরটা কি সুন্দর লাগছে না। তারপরে যাই হোক মেলার থেকে চলে গেলাম ভেতরে, যে মা গঙ্গাকে একটু দর্শন করে যাই। আর দেখেছো কি পরিমাণ ভিড় মেলায়। আর এখানে দেখো আমাদের বিধায়ক আর পৌরপতি এখানে বক্তব্য রাখছিলেন। আর এখানে দেখো শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তিটা কি ভাল লাগছে। তো সব কিছু পার করে চলে আসলাম মা গঙ্গার দর্শনে। এই যে দেখো মা গঙ্গার, দেখো অনেকেই পুজো দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই গঙ্গায় সব প্রদীপগুলো জ্বলছে। তো সব দেখলাম, বেশ ভালোই লাগলো।
কিছুক্ষণ আগে আসলাম বাড়িতে, এসে এখনও চেঞ্জ করিনি, কারণ ওই যে কাজ, দু একটা রিলস বানানো, যদি তোমাদের ভালো লাগে, শুধু তোমাদের জন্যই তো তাই করলাম। আর এবার চেঞ্জ করব, চেঞ্জ করে রাতে আসার সময় অনির্বাণ রুটি আর ঘুগনি নিয়ে এসছে, ও আর আদি খাবে তাই। আর আমার তো সোয়াবিন আর ডাল আছেই, তো আমি সেটা খেয়ে নেবো। আর মা খাবে দুধ রুটি, ব্যাস। মা দু রুটি আজকে খাবে কিনা কি জানি, মা ঠিক জানি না। তো যাই হোক আপাতত এইটুকুই। আর ওই খাবার আর তোমাদের কিছু দেখাচ্ছি না, আজকের ভিডিওটা এখন তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আসছে আর একটা বেশ ভালো ব্লগ নিয়ে, কারণ কালকে কিন্তু আমরা বাড়িতে থাকছি না, একটা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলছি না, তো সেটা ভিডিওতে দেখেই তোমরা বুঝতে পারবে। তো সেখানে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তোমরা প্লিজ দেখো কালকেরটা, আর আজকেরটা তো অবশ্যই দেখবে। তো এইটুকুই শুধু জানিয়ে রাখলাম। তো আর কি, তাহলে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। কালকে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।